শিশু মিলন উৎসবকে কেন্দ্র করে রঙিন হয়ে উঠল বাগনান। হাওড়া জেলার বাগনানের ঘোড়াঘাটা বান্ধব সমিতির পরিচালনায় শিশু মিলন উৎসবের আয়োজন করা হয়। শিশুদের এই মিলন মেলাকে কেন্দ্র করে ফুল বাগিচায় পরিণত হলো মেলা প্রাঙ্গণ। কচিকাঁচাদের ভিড়ে জমে উঠল মেলা। এই উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তপন ঘোষ। প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন। মিলন উৎসবে শিশুদের ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের বিভিন্ন প্রতিযোগিতা ও সান্ধ্যকালীন বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে ছিল সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, কুইজ, যোগাসন, যেমন খুশি সাজো ও যেমন খুশি আঁকো। যেমন খুশি সাজো প্রতিযোগিতা ছিল দেখার মতো। তারাপীঠের মা তারা, বিশ্ব উষ্ণায়ন, সাধক বামাখ্যাপা, বৃক্ষচ্ছেদন ইত্যাদি বিষয়গুলি উঠে এসেছে এই প্রতিযোগিতায়। ঘোড়াঘাটা বাগনান ছাড়াও বহু দূর দূরান্ত থেকে অভিভাবকরা তাদের সন্তানদের এই উৎসবে সামিল করেন। মিলন উৎসবে উপস্থিত ছিলেন বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সেন, বিশিষ্ট শিক্ষক ভাস্কর আদক, বাগনান আনন্দ নিকেতনের জনশিক্ষণ সংস্থানের অধিকর্তা নরোত্তম রায় প্রমুখ।
जाके बाबुल से नजरें मिलाऊं कैसे, घर जाऊं कैसे लागा चुनरी में दाग छुपाऊं कैसे, लागा चुनरी में दाग छुपाऊं कैसे, लागा चुनरी में दाग।